হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। পঞ্চম দফায় barrackpore কেন্দ্রে রয়েছে লোকসভা নির্বাচন। তার আগে প্রচণ্ড গরম উপেক্ষা করে প্রচার চালাচ্ছেন সব প্রার্থীরা। প্রচারে প্রতিদ্বন্দ্বীদের জোর টেক্কা দিচ্ছেন তৃণমূল প্রার্থী parthabhowmik. সোমবার barrackpore এর বিজেপি প্রার্থী অর্জুন সিং এর মতো তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককেও দেখা গেল সকাল থেকেই প্রচার করতে। এদিন ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নম্বর ওয়ার্ডে প্রচার করেন পার্থ। প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে sandeshkhaliর ভাইরাল ভিডিও নিয়ে তিনি বলেন, যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটা ভুয়ো নয়। sandeshkhaliর ঘটনা যে আসলে বিজেপির সাজানো সেটা মানুষ বুঝে গেছেন। বাংলার মা বোনেদের সম্মান নিয়ে খেলা করেছে বিজেপি, আর তার প্রতিফলন ভোট বাক্সে পড়বে।
করানো আমি জানি না, কিন্তু sandeshkhaliর ঘটনাটা যে বিজেপির করানো, এটা বিজেপির মণ্ডল সভাপতি বলে দিয়েছে এবং সারা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সেটা জেনে গিয়েছে। বিজেপি যে বাংলাকে কলঙ্কিত করবার জন্য, বাংলাকে ছোট করার জন্য, বাংলাকে হেয় করার জন্য বাংলার মা বোনেদের সম্মান নিয়ে খেলা করে, সেটা বিজেপি পরিষ্কার করে দিয়েছে। বাংলার সমগ্র বাংলার মা বোনেরা এর তীব্র প্রতিবাদ করবে এবং ভোট বাক্সের প্রতিফলন হবে।
উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.